আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৩ ফেব্রুয়ারি'২৪। সরকার বলছে না, কিন্তু কঠিন কিছু ঘটছে। গুরুত্বপূর্ণ অবস্থানে বিএনপি, এবার ভিন্ন ফরম্যাটে তৎপরতা। আমার কাছে সেরকমই মনে হচ্ছে। দর্শক, কয়েকটা জিনিস, কয়েকটা ঘটনা কোইন্সিডেন্স মনে হচ্ছে না, মিলে যাচ্ছে। It's very significant. এটা সরকারের জন্য চরম বিব্রতকর এবং বিএনপির জন্যে খুশির সংবাদ, তারা একটু যে ভালো অবস্থানে আছে সেটা আমি একে একে মিলাচ্ছি। একদিকে ওবায়দুল কাদের বলছেন যে বিএনপিকে পাত্তা দিচ্ছি না, বিষয়টা এরকম নয়, কখন কি হয়ে যায় বলা যায় না। এর মানে বিএনপিকে মূল্যায়ন করছে, কখন কি হয়ে যায় এই ভয় আছে, টেনশন। আবার বলছেন যে যুক্তরাষ্ট্রের সাথে শত্রুতা করে রাশিয়ার সাথে বন্ধুত্ব করতে চাই না, ভেরি ইম্পর্টেন্ট। আবার বলছেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রূপপুরের মালামালের জন্য একটা জাহাজ রাশিয়ার এসেছিল, যেটা যুক্তরাষ্ট্রের স্যাংশন প্রাপ্ত, সেটা বাংলাদেশকে ভিড়তে দেওয়া হয়নি, বিকল্পভাবে সেই মালামাল এনেছে। এর মানে যুক্তরাষ্ট্রের স্যাংশনকে কতটা মূল্যায়ন করে সরকার, এটা বোঝাতে চেয়েছে ওবায়দুল কাদের। যুক্তরাষ্ট্রকে এতটা ভ্যালু দিচ্ছে ইদানিং। আবার একই সাথে আমরা দেখতে পাচ্ছি একটা খবর, মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে মঈন খানের ঘণ্টাব্যাপী বৈঠক। এগুলো কোইন্সিডেন্স না, এগুলোর সাথে সব কিছুর মিল আছে। এর মানে, এর অর্থ হচ্ছে, এবং শুধু বৈঠক নয়, ঘণ্টাব্যাপী বৈঠক, ঘণ্টাব্যাপী তার প্রেম প্রীতির আলাপ করে নেই, অনেক আলোচনা হয়েছে। কি আলোচনা হয়েছে তাও আমাদের কাছে এসেছে। সেখানে এই যে হেফাজতে মৃত্যু বা কারাগারে ১৩ জন বিএনপি নেতার সাম্প্রতিক মৃত্যুর বিষয়টা যুক্তরাষ্ট্রকে জানিয়েছে, নির্বাচনে যে কীভাবে কি কারচুপি হয়েছে কি, এই বিষয়টাও যুক্তরাষ্ট্রকে জানিয়েছে সরকার, মঈন খান জানিয়েছে বিএনপির পক্ষ থেকে। এবং এর প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে যেটা প্রচার করছে এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। এটা একটু আমি দেখাই দর্শক। মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে মঈন খানের ঘণ্টাব্যাপী বৈঠক। ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। পিটার হাসের সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠক শেষে বিকাল ৪টায় বের হয়ে আসেন তিনি। এটা একদিন আগের কথা। এখন সৌজন্য সাক্ষাৎ এটা ডিপ্লোমেসিতে বলা হয়, কিন্তু এই সৌজন্য সাক্ষাতেই সামথিং মোর দেন সৌজন্য সাক্ষাৎ। সৌজন্য সাক্ষাতের আড়ালেই অনেক বৈঠক হয়, অনেক কথাবার্তা হয়। সোমবার ১২ ফেব্রুয়ারি বিকাল ২:৪৫টায় দিকে বারিধারা মার্কিন দূতাবাসের কার্যালয়ে যান ডক্টর আব্দুল মঈন খান। ঢাকায় মার্কিন দূতাবাসের ফেসবুক পেজ থেকে দেওয়া এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন। দেখেন, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
আওয়ামী লীগ সরকারকে নাকি আমেরিকা অভিনন্দন জানিয়েছে, সে অভিনন্দনের কোনো খবর ইউএস এম্বাসি ঢাকার যে ফেসবুক ভেরিফাইড পেজ রয়েছে বা তাদের এক্স অ্যাকাউন্ট, সেখানে আমরা পাইনি, সেখানে তা জানায় না। আবার বাইডেন চিঠি দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীকে, সেই চিঠির কথাও ইউএস এম্বাসি ফেসবুক পোস্ট দিয়ে জানায় না। আওয়ামী লীগকে সমর্থন করে বা সংসদের অধিবেশন বা বিভিন্ন জায়গায় গিয়েছে, তাও ইউএস এম্বাসি আনুষ্ঠানিকভাবে তাদের ফেসবুক পেজ দিয়ে জানায় না। কিন্তু মঈন খানের সাথে বৈঠক হয়েছে, একেবারে ছবিসহ ইউএস এম্বাসি সেটা ফেসবুক পোস্ট দিয়ে জানায়। এর মানে আসলে যুক্তরাষ্ট্র কোন বিষয়টাকে গুরুত্ব দেয়, এখনও কাদের পক্ষে আছে স্পষ্ট। কৌশলগত কারণে, ভারতের কারণে বা নানান কারণে অনেক কিছু হয়তো বা বলতে পারছে না, অথবা যুক্তরাষ্ট্রের সামনে নির্বাচন, এটা ওবায়দুল কাদের কিন্তু ভয় করছেন এই যে যুক্তরাষ্ট্রের সামনে নির্বাচন কি হয় বলা যায় না, অনেক কিছু নির্ভর করে নির্বাচনের উপর। এর মানে যুক্তরাষ্ট্র যে গণতন্ত্রের পক্ষে অনড় অবস্থানে আছে, নানান সীমাবদ্ধতা বা কৌশলগত কারণে হয়তো বা নির্বাচনের পরেই কঠিন পদক্ষেপ নিতে পারেনি। তো এই যে আমি যে বিষয়টা বললাম, একদিকে ওবায়দুল কাদেরের সুর নরম হওয়া, আবার আওয়ামী লীগের সাথে এত সম্পর্ক, এত কিছু সব কিছু নাকি ঠিক হয়ে গিয়েছে, কিছুই যুক্তরাষ্ট্র বা এম্বাসি আনুষ্ঠানিকভাবে প্রচার করে না, কিন্তু মঈন খানের সাথে সাক্ষাতের ঘটনা ঠিকই প্রচার করে বড় ছবি দিয়ে। এটা দ্বারা ইউএস এম্বাসি অনেক গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছে এবং যা লিখেছে এটা আরও বেশি ইম্পর্টেন্ট। ফেসবুক পোস্টে ঢাকায় মার্কিন দূতাবাসের পক্ষ থেকে বলা হয়েছে, গণতন্ত্র, স্বচ্ছতা, সহনশীলতা, সুশাসন, মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শনের জন্য ঢাকা দূতাবাস প্রতিশ্রুতিবদ্ধ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খানের সঙ্গে দেখা হয় আমরা আনন্দিত। এর মানে কি, মঈন খানের সাথে এই গণতন্ত্র, সুশাসন, মানবাধিকার, সহনশীলতা এইসব বিষয়ে আলোচনা হয়েছে। এইসব বিষয়ে সরকারের ঘাটতি রয়েছে বলে ইউএস এম্বাসি মনে করে, ঘাটতি রয়েছে বলেই সেই বিষয়টা একটু স্মরণ করিয়ে দিল। মানে ডিপ্লোমেসিতে এই বৈঠক তাৎপর্যপূর্ণ, এর গুরুত্ব আছে। এই সাক্ষাৎ যে হয়েছে, গণতন্ত্র, মানবাধিকার ও দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে এবং বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান তিনিও বলেছেন যে হ্যাঁ, বৈঠক হয়েছে। আর কন্টেন্ট বিষয়ে কি বিষয়ে আলোচনা হয়েছে, ওই যে 13 জন বিষয়ে স্পেশালি বলা হয়েছে, তো এটা স্বীকার করছেন। তো দর্শক, মোটের উপরে যুক্তরাষ্ট্রের যে ইঙ্গিত বা আচার আচরণের ধরন, সরকার বলছে না সরাসরি যে আসলে তলে তলে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র, বিশেষ করে চাপ দিয়ে চীনা বলয় থেকে ভারতের মাধ্যমে তো কিছুটা সরিয়েছে, এটা তো চাপের অংশ। আরও অনেক চাপ দিয়ে দিচ্ছে, এটা সরকার বলছে না, কিন্তু কঠিন কিছু আসলে ঘটছে যেটা আমরা দেখালাম। এটা নিঃসন্দেহে সরকারের জন্য একটা বিব্রতকর পরিস্থিতি।